জঙ্গির নাম প্রকাশ করব। ঠিক শুনেছেন, আমি Dipak Sutradhar, তোমার দীপক, চটি চাটতে আসিনি, দালালিও করব না, সত্য বলবো, তোমার জন্য বলবো। আজ এক জঙ্গির মদতকারীর মুখোশ খুলে দেব, তথ্য, প্রমাণ, যুক্তি সব দেখাবো। তাই আপনাকে অনুরোধ করব এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আর যদি সত্যের পাশে দাঁড়াতে চান তাহলে ভিডিওটা শেয়ার করে সবাইকে সচেতন করুন। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে তুলে ধরব পশ্চিমবঙ্গে বেড়ে ওঠা এক ভয়ঙ্কর জানোয়ারের আসল চেহারা। মুখোশের আড়ালে থাকা এই লোকটা আসলে কার মুখপাত্র সেটা আজ স্পষ্ট করব। তবে তার আগে বন্ধুরা, তবে তার আগে তার সংক্ষিপ্ত পরিচয়টা শুনে নিন। এই লোকটা দুই হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে উত্তর দিনাজপুরের ইটাহার আসন থেকে A I M I M পার্টির প্রার্থী ছিলেন। তার নামে রয়েছে বেশ কয়েকটি ফৌজদারি মামলা, যেমন প্রতারণার মামলা আইপিসি চারশো বিশ ধারা, জালিয়াতির মামলা আইপিসি চারশো আটষট্টি ধারা, অপরাধমূলক ভয় দেখানোর মামলা আইপিসি পাঁচশো ছয় ধারা ইত্যাদি ইত্যাদি। বন্ধুরা, এই লোকটি একজন আইনজীবী, কলকাতা হাইকোর্টের উকিল, কিন্তু তার ভাষা শুনলে আপনি বলবেন এই লোক কিভাবে আইন পেশার মুখ হতে পারে। এই ব্যক্তি মোফাক্কেরুল ইসলাম, তিনি খোলাখুলি জেহাদিদের ভাষায় কথা বলছেন। তিনি বলছেন, এই তৃণমূলের মুসলমান, কংগ্রেসের মুসলমান, বিজেপির মুসলমান, যেখানে Waqf Bill এর কথা শুনবে, যেখানে Waqf Bill এর কথা উঠবে, তোমরা তোমার টুপি খুলে বলবে আমার কাজ আছে, নামাজ পড়তে হবে, আমার বাবার জানাজা আছে, ইত্যাদি ইত্যাদি। তিনি আরো স্পষ্ট করে বলেছে, কোনো রাজনৈতিক দল না, আগে ধর্ম, আগে মুসলমান, পরে সব কিছু। এটা কি একজন ভারতীয় নাগরিকের ভাষা হতে পারে? না, এটা সরাসরি জেহাদি প্ররোচনা। বন্ধুরা, আগে আপনি তার মুখ থেকেই শুনুন।
এই যে তৃণমূল করা মুসলমান, সিপিএম করা মুসলমান, কংগ্রেস করা মুসলমান, আইএসএফ করা মুসলমান, পয়সার লোভে বিজেপি করা মুসলমান, কিছু না করা মুসলমান। আপনাকে বলছি, ডাইরেক্ট আপনার দিকে আঙ্গুল তুলে বলছি, আপনি তৃণমূল করেন, যখনই দেখলেন ঘটকপুরে ওয়াকাফ বোর্ডের মিটিং হচ্ছে, তৃণমূলের ঝোলাটা খুলে রেখে দিবেন। চল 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 চল, আমার বাপের কবরের ব্যাপার আছে, আমার বাপ দাদুর কবরের ব্যাপার আছে, আমার বাপের কবর জিসিপি দিয়ে খুঁড়ে এই দিক দিয়ে টানতে টানতে নিয়ে যাচ্ছে। তৃণমূল তৃণমূল বুঝি না, রাজনীতি বুঝি না। তৃণমূলের ঝোলাটাকে খুলে দিয়ে ওয়াকাফ বোর্ডের মিটিংয়ে যেতে হবে, ওয়াকাফের মিটিংয়ে যেতে হবে। আইএসএফ এর ঝোলা খুলে দিয়ে আল্লাহর ডাকে, আল্লাহর ঘর বাঁচাতে, আল্লাহর সম্পত্তি বাঁচাতে। কিসের সম্প্রীতি, কিসের জাতপাত? একসাথে হিন্দু মুসলমান ফেসবুকে ছবি দেওয়ার জন্য ছবি তুলে হিন্দু মুসলমান এক এক। কিসের সম্প্রীতি? সম্প্রীতি রক্ষা করার ঠিকাদার আমার বাপ নেয়নি, আমার দাদু নেয়নি।
আপনারা শুনলেন, তার মুখ থেকে শুনলেন কি বলেছে। বন্ধুরা, আমি আপনাদের সামনে এই মোফাক্কেরুল ইসলামের বিরুদ্ধে যে ফৌজদারি মামলার তথ্য প্রমাণ রেখেছি, আপনাদের দেখিয়েছি, তা আপনারা গুগলে আর চ্যাট জিপিটিতে সার্চ করে তার বায়োডাটা সম্পর্কে দেখে নিতে পারেন, তথ্য প্রমাণ করে নিতে পারেন। আর এই ভিডিওগুলোর প্রমাণ সোশ্যাল মিডিয়ায় ঘুরপাক খাচ্ছে বন্ধুরা। তাই মনে রাখবেন, এই লোকটা হিন্দু মুসলমানদের সম্প্রতির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে। তিনি আদালতের পোশাক পরে ভারতের খেয়ে ভারতের পরে হিন্দুদের বিরুদ্ধে বিষ উগরে দিচ্ছেন। তিনি এমন এক সমাজ গড়তে চাইছেন যেখানে হিন্দুরা মাথা তুলে দাঁড়াতে পারবে না। বন্ধুরা, Waqf Bill নিয়ে আমার বিশদ ভিডিও ইউটিউব আর ফেসবুকে আপলোড করা আছে, আপনি চাইলে দেখে নিতে পারেন। Waqf Bill আসলে কাদের বিরুদ্ধে আর কেন তা বাংলার হিন্দুদের জন্য হুমকি? Waqf Bill মূলত এই সকল মোফাক্কেরুল ইসলামদের জন্যই পাশ করা হয়েছে। আমি দায়িত্ব নিয়ে বলছি বন্ধুরা, আমি দায়িত্ব নিয়ে বলছি, মোফাক্কেরুল ইসলাম একজন জঙ্গি, একজন জঙ্গি মদতকারী। তিনি ভারতের ভেতরে থেকে ভারতকে দুর্বল করার নীল নকশা আঁকছেন। তিনি এমন একজন লোক, আইনজীবী হয়ে ধর্মের নামে আগুন ছড়াচ্ছেন। বন্ধুরা, উনিশশো একাত্তর সালে পাকিস্তানি সেনারা লুঙ্গি তুলে চেক করত, এখন যদি আমরা চুপ থাকি তাহলে ভবিষ্যতে পশ্চিম বাংলাতেও এই মোফাক্কেরুলরা আমাদের প্যান্ট খুলে চেক করবে। যদি তাই হয় বন্ধুরা, যদি তাই হয় তাহলে তার চেয়ে বড় লজ্জার আমাদের হিন্দুদের জন্য আর কি হতে পারে? এবং এই লোক আমাদের চোখে চোখ রেখে বলে দিচ্ছে, তোমাদের দেশে তোমরাই থাকতে পারবে না। তাই বন্ধুরা, আজ আমি Dipak Sutradhar, তোমার দীপক, এই লোকের চোখে চোখ রেখে বলতে চাই, তুমি যদি বলো ধর্ম আগে দল পরে, তাহলে সেটা আইনের মধ্যে থেকে বলো, কিন্তু তুমি আইনের শপথ নিয়ে সেই আইনকেই ধ্বংস করতে চাইছো। তুমি একজন আইনজীবী হয়ে জিহাদিদের মুখপাত্র হয়ে উঠেছ, তুমি হিন্দুদের বিরুদ্ধে বিষ ছড়াচ্ছ। আর মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জির মতো নেতারা তোমার মাথায় হাত রেখে বসে আছেন, আর তাই তোমরা এত বড় স্পর্ধা পাচ্ছ, সাহস পাচ্ছ। এই রাজ্য যখন হিন্দু আক্রান্ত হয় তখন পুলিশ এফআইআর নেয় না, কিন্তু হিন্দু প্রতিবাদ করলেই এফআইআর হয়ে যায়। এটাই কি তাহলে ধর্মনিরপেক্ষতা? মোফাক্কেরুল ইসলাম একজন উকিল নয় বন্ধুরা, একজন মৌলবাদী জেহাদি। সে আমাদের সন্তানের ভবিষ্যৎ ধ্বংস করতে উঠে পড়ে লেগেছে। তাই বন্ধুরা, একবার ভেবে দেখুন, এখন তাহলে আমরা কি করব? অবশ্যই আমাদের করণীয় আছে, আমরা অনেক কিছু করতে পারি। যেমন নাম্বার এক, এই ভিডিও ও তার উস্কানিমূলক ভিডিওগুলো, প্রমাণগুলো ভাইরাল করুন, আমাদের ভাইরাল করতে হবে। নাম্বার দুই, যারা এই লোককে সাপোর্ট করছে, সাপোর্ট করে, তাদের এক্সপোজ করুন। নাম্বার তিন, হিন্দুরা রাজনৈতিক দল নয় বন্ধুরা, নিজেদের ধর্ম ও অস্তিত্ব নিয়ে একজোট হন, একজোট হতে হবে। কিন্তু সব কিছু বন্ধুরা মনে রাখবেন, এই সব কিছুই হতে হবে আইনের পথে, আইন মেনে। আর প্রতিরোধ গড়ে তুলতে হবে শক্ত হাতে। বন্ধুরা, এখনই সময় জেগে ওঠার। আজ না হয়ে কাল হলে দেরি হয়ে যাবে বন্ধুরা। এই মোফাক্কেরুলদের পালানোর রাস্তা বন্ধ করে দিন, আমাদের বন্ধ করতে হবে। আমি Dipak Sutradhar, তোমার দীপক। আমরা হিন্দুরা চুপ থাকলেও অন্ধ নই, এই কথাটা আমাদের মনে রাখতে হবে বন্ধুরা। আমরা ধৈর্য ধরলেও আমরা বোকা নই।
এবার হিন্দু জেগে উঠবেই বন্ধুরা, এবার হিন্দু জেগে উঠবেই। বন্ধুরা, যদি সত্যের পাশে থাকেন তাহলে এই ভিডিওটা শেয়ার করুন, কমেন্টে জানান মোফাক্কেরুল ইসলামের মতো লোকের কি শাস্তি হওয়া উচিত। আর এখনো যদি আপনি আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব বা ফেসবুক পেজ ফলো না করে থাকেন, তাহলে আমি আপনাকে অনুরোধ করছি আমার ইউটিউব চ্যানেল তোমার দীপক সাবস্ক্রাইব করুন, আমার ফেসবুক পেজ তোমার দীপক ফলো করুন। কারণ এই লড়াই আমার একার নয় বন্ধুরা, এই লড়াই আপনার জন্য, আপনার সন্তানের ভবিষ্যতের জন্য। আমার কণ্ঠকে আরো শক্তিশালী করতে আমাকে সাপোর্ট করুন। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। জয় হিন্দ, জয় সনাতন ধর্মের জয়।